আমরা যেই দেশে বসবাস করি এই দেশের মুসলমান কিভাবে ঐক্য হবে। আরেকটা হলো আমাদের দেশীয় উলামায়ে কেরাম কিভাবে ঐক্য হবে, তার রূপরেখাটা কি। বুঝো আসতেছে না আসতেছে না? ভাই, বর্তমানে আমাদের দেশের যেই পরিস্থিতি, আমি সেইটাকেই কেন্দ্র করে কথা বলার জন্য আয়াতগুলি তেলাওয়াত করেছি, বিশেষ করে উলামায়ে কেরাম। ভাই, আমাদের দেশ মুসলমানের দেশ, সাথে সাথে এই দেশে বাতিল অনেকগুলি থাকা সত্ত্বেও আহলে হকের সংখ্যা আমাদের জরিফ, আমার জরিফে আহলে হকের সংখ্যা আমার ভাই বাতিল থেকে অনেক বেশি। অথচ দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত এই দেশে মুসলমানের দেশ, কিন্তু উলামায়ে কেরাম দেশকে, কোরআনকে সংবিধান মেনে দেশ পরিচালনার জন্য আমরা ছোট্টবেলা থেকে দেখে আসতেছি। ভাই, উলামায়ে কেরাম আর একমত হতে পারে না, ঠিক না বেঠিক? বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেশের মানুষ আপনারা বেজার হইলে, মন ক্ষুণ্ণ করলে আমি কথা বলবো কিভাবে? আমাকে হক কথা কোরআন আর নবীর হাদিস থেকে উপস্থাপন করব। মাই, একদল পলায়ন করছে, এদেরকে বর্তমান দেশের মুসলমান মোটেও চায় না। আমার ভাই, আরো অন্যান্য দল, এগুলিকেও বাংলার মুসলমান মন প্রাণ দিয়া ভালোবাসে। বাংলার মুসলমান তাকিয়ে আছে উলামায়ে কেরামের দিকে, ঠিক না ঠিক? যদি উলামায়ে কেরাম একমত হতে পারত, অবশ্যই এই দেশে সংসদ থেকে কোরআনী আইন, কোরআনের বিধান অনুযায়ী দেশটা পরিচালিত হতো, কিন্তু উলামায়ে কেরাম একমত হতে পারে না। ভাই, বিষয়টাকে বলছিলাম, তিনটা শাখা করছিলাম, বিশ্ব মুসলিম কিভাবে এক হবে, আমাদের দেশ বাংলাদেশের মুসলমান কিভাবে এক হতে পারে, আমাদের বাংলার আহলে হক উলামায়ে কেরাম কিভাবে এক হতে পারে। আমি কিন্তু প্রথম দুইটাকে বাদ দিয়া লাস্টেরটাকেই কেন্দ্রবিন্দু করে আমার ভাই আয়াতগুলি তেলাওয়াত করেছি। এটা কিসের মাইকিং করে? আরো তফসির মাহফিল হইতো, এটার মাইকিং আরেক ওয়াজের ডিস্টার্ব দিয়া নাকি? এটা কোন সুরত? তোমার এই মাইকিং বন্ধ করো, বেয়াক্কল। এই মিয়া, তোমার মাইকিং বন্ধ করো, এখানে ওয়াজ চলছে।
ঐতিহ্যবাহী বোর্ড হাজী আব্দুল খালিক মহিলা দাখিল মাদ্রাসা।
এই মিয়া, সে যাও, এই যে দেখো পাগলটা দেখো, এখানে তফসির হইতেছে, আর একটার লাগি মাইকিং এখানে বন্ধ করা যায় না। এই মাহফিলের এলান আপনারা মাহফিল থেকে করবেন না করলাম, এটা জরিমানা। কথা বুঝছো না ভাই কেরাম? এটা জরিমানা। এরা দিকে করবেন মিলফিরি হয়ে গেছে। এরা মাহফিলের মাইকিং কেন করতে পারতো না, আপনারা মাইকও করতে পারতেন না। এখানে মাহফিল চলছে, আলোচনা চলছে, আরেক মাহফিলের এলান করে, এটা তো নিয়ম আছে। আপনি কেন এসে একজনকে দায়িত্ব দিবেন যে হুজুর আহ সুযোগে সুবিধায় আমাদের মাহফিলটা একটু এলান করে দিয়ে, ঠিক নেই? তোমার এই মাইকিং এর কারণে আমরা এখানে ওয়াজ শুনলে না, তুমি তো আরেক ওয়াজই করে যায়, কি ওয়াজ ডিস্টার্ব দিতেছ কেন? এটা আপনারা খেয়াল রাখবেন। কেমন এলাকায় আসলাম এটা বুঝে না, সারা বাংলায় ঘুরি, কোন জায়গায় তো এরকম দেখছি না। ওদের মাইকিং আইলে ওদের কাছে এসে বন্ধ করে নেয়। এটা কি কোনো পাগল নাকি? আমার ভাই, ইয়া আল্লাহ, বর্তমান পরিস্থিতিতে ওলামায়ে কেরাম এক হওয়ার রূপরেখা দেখে। ভাই, বিষয়টাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। আয়াত তিন কান তেলাওয়াত করেছি, একশত দুই, একশত তিন, একশত চার। একটা হলো ঐক্যটা কিভাবে হবে, ঐক্যটা কিভাবে হবে। আরেকটা হলো ঐক্য হওয়ার পরে যাতে ফাটল দেয় না, এই ঐক্যটাকে দইরা রাখবে কিভাবে। রোগ ধরা পড়তেছে না পড়তেছে না, জমিয়ত ক্ষয় দলুসে কোন উলামায়ে কেন উজুলাই হোক খেলাফত কয় দলুসে কেন আপনারা হুজুররা এত দল দল হইতেছেন কেন? প্রথমে একটাই আছিল দল, এটার থেকে ফাটল দিয়া একটার পর একটা দল হইতেছে। এটাই বলছি, এক নম্বরে ঐক্যটা হইব কিভাবে, দুই নম্বরে ঐক্যটা ফাটল যাতে দেয় না, টিকা যাতে থাকে কি করতে হবে, তিন নম্বরে আপনারা এক জেলার ওলামায়ে কেরাম বা এক এলাকার বা ওলামায়ে কেরাম একমত হইলেন, এখন আপনাদের দলটা আস্তে আস্তে কিভাবে বাড়াইবেন, ঠিক না বেটি? ঐক্য হব কিভাবে, ঐক্য টিকাইয়া রাখবো কিভাবে, ঐক্যটাকে বাড়াইব কিভাবে? আল্লাহ আকবার। আমার ভাই আসুন, একশত দুই, একশত তিন, একশত চার, একশত দুইটা পরে আলোচনা করতেছি, একশত তিনটা আমরা আগে আলোচনা করব। একশত তিনে আল্লাহ বলেছেন ঐক্য কিভাবে হবে। আমার ভাইজান, আল্লাহ একশত তিন নম্বর আয়াতে বলেছেন ঐক্যটা কিভাবে হবে। একশত দুইয়ে আলোচনা করেছেন এই ঐক্যটাকে যাতে ফাটল দেয় না কিভাবে ধরে রাখবে। একশত সাইডে আলোচনা করেছেন আপনার এই ঐক্যটা কিভাবে দিনে দিনে বাড়বে, মানুষ আপনার দলে এসে ওলামায়ে কেরাম যোগদান করবে, বাড়বে কিভাবে। আমার ভাইজান আসুন একশত তিন নম্বর আয়াতটা আগে বুঝি, ঐক্যটা কিভাবে হইতে হবে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ জামিআ ওয়ালা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء أعداء فألف بين قلوبكم فألف بين قلوبكم فأصبحتم بنعمته بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته آياته لعلكم تهتدون। এই হলো একশত তিন নম্বর আয়াত। ঐক্যটা কিভাবে হবে? আয়াতের শুরুতেই আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ বিহাবলিল্লাহি জামিআ ওয়াতাসিমু জামিআন, তোমরা দৃঢ়তার সাথে আমার রজ্জুকে ধারণ কর। ভাই।